একটা কাজিনের বয়স মাত্র 1 বছর শেষে 1.5-2 বছর এরকম হবে, ওরে নাকি জাস্ট লাস্টে হাতের উপর এভাবে নিয়ে রাখছিল, নিয়ে ভাসায় রাখছিল।
ভালো নেই আমার প্রাণের বাংলাদেশের মানুষ, যেখানে বন্যায় সেই যেভাবে মানুষের ঘর বাড়ি ডুবে গিয়েছে, সেখানে স্ক্রিনে একটি বোনের ছবি দেখতে পাচ্ছেন। এই বোনটি যে নাকি বক্তব্য প্রদান করেছে, এমনকি নিজের পরিবারকে খোঁজার জন্য সেই বোনটি যেভাবে হাহাকার জানিয়েছে, আপনজন একটি মানুষের জন্য কতটা মূল্য রাখে, যেখানে বন্যার পানিতে যারা তলিয়ে গিয়েছে বাড়িঘর, এমনকি নিজের জীবন হারিয়ে এখন সেই মানুষগুলো যে করুণ দশা, অবশ্যই সেখানে কি জন্য সেই বন্যা হলো, এমনকি ভারতের সেই বাঁধ খুলে দেওয়ার পেছনে সেই ভারত সরকারের যেভাবে সরাসরি সম্পৃক্ততা আছে বলে সকল মহল থেকে তথ্য জানালেও সেখানে সেই বোনটি নিজের পরিবারকে ফেরত চায়। সেখানে সেই বোনটির সেই ভিডিও ক্লিপ প্রথম দেখে আসি। অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, কারণ সেই বোনটির পরিবার অনেক বিপদে আছে।
একটু ভয়েস রেকর্ড শোনাচ্ছি, এগুলো একটু শুনে নেবেন। আর এমন অবস্থাও মানুষ যে কি পরিমাণ গুজব ছড়াচ্ছে এটা বলার বাইরে।
দোয়াই লাগে আল্লাহ, দোয়াই লাগে, কে যে কিভাবে আছে বা প্লিজ আল্লাহ, আল্লাহ ভাই প্লিজ কেউ আসে পাশে তারা, কেউ পাশে তারা,
বাইরে আমাদেরকে কেউ বাঁচান না, বাইরে কেউ বাঁচান।
এভাবে হোক বাঁচাইতে হইব এখানে আপনারা, আর না হলে আমরা লাশও খুঁজি পাইতেন না, একটু পরে লাশও খুঁজি পাইতেন না, প্রায় 10-15 মিনিট পরে। আমরা দোতলায় অবস্থান করছি এখন, দোতলায় আছি, কিন্তু দোতলায় উঠতে পানি উঠে আর সর্বোচ্চ 10-15 মিনিট লাগবো। যারা যেভাবে পারেন লঞ্চ বোট হেলিকপ্টার যেভাবে পারেন প্লিজ, আমরা এখানে 60-70 জন আছি, আপনারা সবাই তাড়াতাড়ি দ্রুত আসেন, দ্রুত আসেন।
তো আমার দাদার বাড়ি হচ্ছে সবচেয়ে নিচু এরিয়ার মধ্যে, নুরুল হক ভুঁইয়া বাড়ি। তো ওই এরিয়ার মধ্যে গেলেই যে কাউকে বললেই চিনাইয়া দেবে নুরুল হক ভুঁইয়া বাড়ি কোনটা। আমার দাদার নাম হচ্ছে নুরুল হক ভুঁইয়া। তো কালকে রাতের 10টার লাস্ট আপডেট এই ভয়েস রেকর্ডগুলো ছিল যে আর 10 মিনিট হলেই ও তিনতলা পর্যন্ত পানি উঠে যাবে। তো আমার দাদার বাড়ি হচ্ছে দোতলার উপর ছাদ ছিল আর কি। আমার দাদার বাড়িটা হচ্ছে পুরোটা ডুবে গেছে, একতলা বাড়ি পুরো ডুবে গেছে। তারপর আমার দাদা আর আমার দাদু, আমার দাদার বয়স হচ্ছে 85-র উপরে আর আমার দাদু প্রায় 65 বছর বয়স। তো তারা হচ্ছে আজম জহিন, যার ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে, হচ্ছে আমার ফুফাতো ভাই কাজিন, ওদের ছাদের উপর গিয়ে হচ্ছে আশ্রয় নিছে। তো লাস্ট রাত 12:30 পর্যন্ত আজম জহিনকে সাপেও কামড় দিয়েছে। তো লাস্ট 12:30টায় ওর লাইভ ছিল, আর লাইভের মধ্যে বলতেছিল ফোনে তো আর চার্জও নাই, ফোনে আর চার্জও নাই। প্রায় 60 থেকে 70 জন ওদের ছাদে অবস্থান করছিল। তো আর কিছুক্ষণ হলেই ডুবে যাবে। তো রাতের ওই লাইভের পর থেকে আমরা কেউ কোনো ইনফরমেশন পাইনি, কেউ কোনো কিছু পাইনি। তারপর তারপর সকালবেলা, সকাল না দুপুরের আগে হচ্ছে আমরা একটু খবর পাই যে গলা পর্যন্ত পানি চলে আসছে। আর আমার 1.5 বছর বয়সী কাজিন আছে, 1.5 বছর বয়সী কাজিনকে হাতের উপর এভাবে নিয়ে নাকি ভাসায় রাখছে। এতটুকু হচ্ছে আমাদের লাস্ট আপডেট ছিল। এখন পর্যন্ত ওরা কেউ উদ্ধার হয় নাই, ওরা কেউ বেঁচে আছে নাকি মরে গেছে আমরা কেউ জানি না। ওর লাস্ট লাইফটা আমি হচ্ছে ভিডিও লাস্টে যোগ করে দিব। কেউ উদ্ধার হয় নাই, আমার দাদা দাদুর কোনো খবর এখনো পাওয়া যায় নাই। এন্ড আসি এবার আমার নানা নানু, আমার নানা নানু থাকে হচ্ছে মুন্সিরহাট। তো মুন্সিরহাট আমি যখন কালকে সকাল 10টার পর আর কি নানুকে ফোন দিই, নানু আমাকে বলে যে আমাদের ঘর পর্যন্ত পানি আসছে, এখনো ঘর আর একটু হইলে আর 10-15 মিনিটের মধ্যে হয়তোবা হচ্ছে ঘরের ভিতরে পানি চলে আসবে। তো আমি এখন লোক, আমার নানু বলতেছে যে আমি এখন লোক খুঁজতেছি। আমার নানুর বাড়িটা হচ্ছে, নানুর বাড়ি হচ্ছে হাইওয়ের সাথে একটু উঁচু এরিয়াতে। তো বলছে যে লোক খুঁজতেছি, তো নানু বলে যে আমরা দুজন লোক খুঁজতেছি, আমাদের যে ফ্রিজ আছে ফ্রিজটা হচ্ছে খাটের উপর বা টেবিলের উপর উঠাইতে হবে। সেটাই আমার নানুর সাথে লাস্ট কথা হয়। আমি দুপুরের পর থেকে তাকে ফোন দেওয়া স্টার্ট করি, তাকে তো পাই না। দাদা দাদুকে তো সকাল হইতে পারছিলাম না, কারণ আমাদের বললাম না আমাদের দাদা দাদুর এরিয়া মানে জগৎপুর হলো একটু নিচু এরিয়ার দিকে, আর আমাদের বাড়িটা হলো একদম শেষ মাথায় বলা যায়। তো নানা নানুর খবর কোথায় এটাও জানি না। আমার যতটুকু যা খবর সোর্সে যতটুকু পাইছি যে ওই জায়গায়ও পুরা রাতের মধ্যে নাকি একদম প্রায় বুক পর্যন্ত পানি চলে আসছিল। যেখানে হাইওয়ের সাথে বুক পর্যন্ত পানি চলে আসছে, সেখানে নিচু এরিয়ার মানুষগুলো এখন পর্যন্ত বেঁচে আছে কিনা আমরা এটাই জানি না। ও আমার চাচু হচ্ছে ঢাকা থেকে, আমার সবার ছোট চাচু ঢাকা থেকে হচ্ছে গেছিল আমার দাদা দাদুকে উদ্ধার করতে পারে নাকি দেখার জন্য, এখন তার খবরও পাচ্ছি না। এখন মানুষ এখানে আজম জহিনের পোস্ট শেয়ার করে করে সবাই বলতেছে ওদেরকে উদ্ধার করা হয়েছে, কিন্তু ওদেরকে উদ্ধার করা হয়নি, কারণ ওদের সাথেই হচ্ছে, ওদের ছাদের উপরে হচ্ছে আমার দাদা দাদুর বাড়ি। তো কোনোভাবে যদি ওদেরকে উদ্ধার করা হতো তাহলে আমরা জানতাম, আমি জানতাম, আমার দাদা দাদুর খোঁজ পাইতাম। আমার ফুফুরে সবাই ফেনী শহরের দিকে থাকে, তারা তাদের 6তলা বিল্ডিং থাকার কারণে হচ্ছে তারা উপরের দিকে উঠে আছে। স্টিল তাদের শহরের মধ্যে দোতলা পর্যন্ত পানি চলে আসছে, দোতলার একটু নিচে আর কি শহরের মধ্যে। তো সেখানে গ্রামাঞ্চলগুলোর অবস্থা যে কি পরিমাণ খারাপ সেটা একমাত্র আমাদের যাদের আত্মীয় স্বজন আছে তারাই আমরা খুব ভালো করে জানি এবং ফিল করতে পারি। আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, ইভেন ওখানে যে স্পিড বোট গুলো আছে এমন অবস্থায়, আমি একটা পোস্ট আপনাদের সাইডে হচ্ছে অ্যাটাচ করে দিব, এমন অবস্থায় পার স্পিড বোট নাকি 30,000 টাকা করে, উদ্ধারের জন্য 30,000 টাকা করে ভাড়া যাচ্ছে। আমি জানি না কি করব, কোথায় যাব, কার কাছে গেলে আমার ফ্যামিলি সম্পর্কে একটু হচ্ছে পাবো। তারা সাঁতারও কাটতে পারবে না, কারণ আমার দাদা দাদি বুড়ো বুড়ি হয়ে গেছে, তারা সাঁতারও কাটতে পারবে না। তারা কিভাবে বাঁচবে, কিভাবে কি করবে, এটা আসলে আমার মাথায় কাজ করতেছে না। আমি চাই ফায়ার সার্ভিস, ইভেন সাহায্যের জন্য যতগুলো নাম্বার দেওয়া হচ্ছে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, প্রত্যেকটা নাম্বার অফ, না হয় কল যাচ্ছে না, না হয় বিজি, কোথাও আমরা একটু যোগাযোগ করব যে তাও পাচ্ছি না। সে আমার ছোট ছোট কাজিন যারা 60-70 জনের মধ্যে অনেক ছোট ছোট কাজিন আছে, তারা সাঁতারও কাটতে পারে না। একটা কাজিনের বয়স মাত্র 1 বছর, শেষে 1.5-2 বছর এরকম হবে, ওরে নাকি জাস্ট লাস্টে হাতের উপর এভাবে নিয়ে রাখছিল, নিয়ে ভাসায় রাখছিল। এরপর থেকে এখন পর্যন্ত আমরা কোনো খবর পাইনি, কোনো কিচ্ছু পাইনি। আমার লাগবে যেখানে আমি উপরে ক্যাপশনে অ্যাড্রেস, কমেন্টে অ্যাড্রেস সব লিখে দিব। আমি জাস্ট হাম্বল রিকোয়েস্ট করবো যে সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন এবং আমার ফ্যামিলি মেম্বারদেরকে উদ্ধার করতে দয়া করে সাহায্য করুন।
খরা মৌসুমে ভারত প্রতিনিয়ত সেই বাঁধ, যেখানে বাঁধের সেই পানি আটকিয়ে রেখে সেখানে খরা মৌসুমে কৃষকদের এমনকি সাধারণ মানুষকে যেভাবে কষ্ট ভোগ করতে হয়, এমনকি বর্ষা, এমনকি সেই সময় যখন সেই বাঁধের কানায় কানায় পানি আসে তখন সেই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে যেভাবে ক্ষতিগ্রস্ত করে।
জেনেছি যে এখানে নদী দখল করে মৎস্য প্রকল্প করছে এবং বড় বড় বাঁধ দিয়ে মৎস্য প্রকল্প করার কারণে বাঁধগুলোর কারণে পানিগুলা সঠিক সময়ে আসলে এদিকে প্রবাহিত হতে পারে না, এটা সঠিক কিনা?
এটা আসলে আমি বলতে পারবো না, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা পানি উন্নয়ন বোর্ড বলতে পারে।
বাংলাদেশের বর্তমানে যে করুণ অবস্থা, অবশ্যই এর পিছনে প্রতিনিয়ত যেভাবে প্রবাসীরা এমনকি সাধারণ মানুষ কথা বলছে, অবশ্যই বাংলাদেশের অভ্যন্তরেও বাঁধ তৈরি একান্ত জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্যার্তদের পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ।